বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আমার শ্রদ্ধেয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বলতে কোনো দ্বিধা নাই যে শেরেবাংলা মেডিকেল কলেজ হসপিটালটা এটা বাংলাদেশে অত্যন্ত পুরনো একটা হসপিটাল এবং একই সাথে অন্যান্য মেডিকেল কলেজের তুলনায় এটা একটু পিছিয়ে আছে। আমি একটু পিছিয়ে আছেই বললাম। তো আমি ইতিমধ্যে কিছু তথ্য সংগ্রহ করেছি, কোথায় কোথায় আমাদের সমস্যা কিছু চিহ্নিত করছি এবং বিভিন্ন গ্রুপের সাথে আমি বসছি। বসার উদ্দেশ্য হচ্ছে যে সমস্যাগুলো চিহ্নিত করা। আমি অনেকগুলো সমস্যা চিহ্নিত করেছি এবং কীভাবে কাজ করা যায় দেখি চিন্তা ভাবনা করতেছি এবং আমি আমার যারা স্টাফ আছেন তার সাথে কথা বলেছি, আমি প্রফেসরদের সাথে, ক্লিনিক সাথে, ওষুধ কোম্পানির সাথে, আপনাদের সাথে আজকে বসলাম। তো যে কোনো ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে বেশি দরকার ইনফরমেশন। আমি মনে করি আপনারা যারা বিভিন্ন প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক আছেন এবং যারা অন্যান্য সহকর্মী আছেন, আপনারা আমার আইজ অ্যান্ড এয়ার, চোখ এবং কান। আমি একা কতটুকু তথ্য পাবো? আমিতো কাউকেই চিনিনা, আপনারা সবাইকে চেনেন। এখানে যারা ভালো কাজ করে তারাও আপনাদের পরিচিত, যারা খারাপ কাজ করে তারাও আপনাদের পরিচিত। সো আপনারা হচ্ছেন আমার চোখ এবং কান। আপনারা যদি আমাকে তথ্য দেন, ইনফরমেশন দেন, সহযোগিতা করেন, আমার বিশ্বাস দক্ষিণবঙ্গের এই সবচেয়ে বড় মেডিকেল কলেজ, মেডিকেল প্রতিষ্ঠানটা একসময় বাংলাদেশের শ্রেষ্ঠ প্রতিষ্ঠানে পরিণত হবে। কেন হবে? এই শেরেবাংলা মেডিকেল কলেজ থেকে বহু বিখ্যাত ডাক্তার তৈরি হয়ে গেছে, যারা এই মুহূর্তে বাংলাদেশে তারা এক নামে সবাইকে তাদেরকে চেনে। আমাদেরকে সেটাকে ওই পর্যায়ে নিয়ে যেতে হবে। আর আমি দেখেছি বাই this time বেশ কিছু ইকুইপমেন্টের অনেক অনেক ইকুইপমেন্টের প্রবলেম আছে, ওয়ারেন্টি আছে, বাট ইকুইপমেন্ট নষ্ট হয়ে পড়ে আছে। তো এগুলো সব কিছু আমি অলরেডি ফাইল রেডি করেছি। আমি মন্ত্রণালয়ে যাব, আমি সিএমএসডিতে যাব, আমি নিমোতে যাব, যেখান থেকে যেতে হয় আমি যাব। দরকার ঢাকাতে আমি কয়েকদিন থাকবো, আমি দেখি কতটুকু করা যায়। সরকারি অর্থের অপচয় কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। জনগণের ট্যাক্সের টাকা 100% 100-তে 100 পুরা করে যেতে হবে। যদি কারো ব্যবসা করতে হয়, ব্যবসা করার জায়গা আছে, আমরা প্রফিট দিয়েই তো আমরা টেন্ডার করি, সমস্যা কোথায়? কিন্তু পুকুর চুরি করা যাবে না। আমি প্রতিটা ক্ষেত্রে আপনাদের সার্বিক সহযোগিতা চাই এবং আমি বিশ্বাস আপনারা আমাকে সহযোগিতা করবেন। এবং এই আজকের যে আপনাদেরকে আমি ডেকেছি চা চক্করের জন্য, এটা আমি ডেকেছি, আমার নিজের উদ্যোগ থেকে ডেকেছি, আমার ভিতরে তাড়না থেকে ডেকেছি। এবং আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি আপনারা যেভাবে আতিথ্য পরায়ণ বরিশালের মানুষ, একইভাবে আপনার মেডিকেলটাকে আমরা সুন্দর পর্যায়ে নিয়ে যাবো, যেন বিপদে আমি সেখানে ঢুকতে পারি, যেন আমার জন্য চিকিৎসা এখানে হয়, আপনার চিকিৎসা যেন এখানে হয়।